বর্তমান সময়ে খুবই কমন একটি সমস্যা হচ্ছে এলার্জির সমস্যা। এলার্জির খুব ভালো চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে। আজকে আমি এলার্জি সমস্যার সমাধানে কিছু মেডিসিন নিয়ে কথা বলবো। এই মেডিসিনগুলো আপনারা লক্ষণভিত্তিক ব্যবহার করতে পারেন, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবেন। হোমিওপ্যাথিতে এলার্জির অনেক কার্যকর চিকিৎসা রয়েছে। লক্ষণভিত্তিক আমরা যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি তার মধ্যে অন্যতম একটি মেডিসিন হচ্ছে অ্যালিয়াম সিপা। এলার্জির কারণে যাদের নাক দিয়ে অনবরত পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, ধুলাবালি বা ঠান্ডায় যাদের খুব বেশি সংবেদনশীলতা কাজ করে, তাদের জন্য অ্যালিয়াম সিপা এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। অ্যালিয়াম সিপা এই মেডিসিনটি থার্টি অথবা টু হান্ড্রেড পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এলার্জির সমস্যার সমাধানে হোমিওপ্যাথিতে দ্বিতীয় যে মেডিসিন সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে আর্সেনিক অ্যালব। যদি এলার্জির কারণে নাক বন্ধ হয়ে আসে, যদি শ্বাসকষ্ট দেখা দেয়, যদি বারবার হাসি পড়ে, যদি চোখ লাল হয়ে যায়, যদি ধুলাবালি এবং ঠান্ডার কারণে খুব বেশি সংবেদনশীলতা কাজ করে, তাহলে আর্সেনিক্যাল এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। আর্সেনিক্যাল এই মেডিসিনটি থার্টি অথবা টু হান্ড্রেড পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এলার্জির সমস্যা সমাধানে তৃতীয় যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে নেট্রামিওর। যদি এলার্জির কারণে অনবরত নাক দিয়ে পানি পড়ে, যদি ঠোঁট শুকিয়ে যায় এবং ঠান্ডা থেকে সংক্রমণ হয়, যদি সর্দি এবং মাথা ব্যথা থাকে, তাহলে নেট্রামিওর এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। নেট্রামিওর এই মেডিসিনটি সিক্স পটেন্সিতে আপনারা ব্যবহার করতে পারেন। এলার্জির সমস্যার সমাধানে চতুর্থ যে মেডিসিন সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে সালফার। যদি এলার্জির কারণে ত্বকে চুলকানি থাকে, যদি ফুসকুড়ি ওঠে, যদি ত্বক লাল হয়ে যায়, রোদে বা গরমে যদি সংবেদনশীলতা কাজ করে, তাহলে সালফার এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। সালফার থার্টি বা টু হান্ড্রেড পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। পঞ্চম যে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আলোচনা করব এলার্জি সমস্যার সমাধানের জন্য সেটি হচ্ছে অ্যাপিসমেল। যদি ত্বক ফুলে যায় এবং চুলকানি থাকে, যদি পোকামাকড়ের কামড়ের কারণে এলার্জির সৃষ্টি হয় এবং ঠান্ডায় বৃদ্ধি পায়, সেক্ষেত্রে অ্যাপিসমেল এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। অ্যাপিসমেল এই মেডিসিনটি থার্টি অথবা টু হান্ড্রেড পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে এলার্জির সমস্যার সমাধান পাওয়া যায়। এলার্জির সমস্যার সমাধানে ষষ্ঠ যে কার্যকর মেডিসিন সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে হিস্টামিনাম।
হিস্টামিনাম এই মেডিসিনটি এলার্জির সমস্যার সমাধানে অত্যন্তই কার্যকর। যদি দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ে, যদি হাসি হয়, যদি ত্বক লালচে হয়ে যায়, সেক্ষেত্রে হিস্টামিনাম এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। হিস্টামিনাম এই মেডিসিনটি থার্টি অথবা টু হান্ড্রেড পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ত্বকের এলার্জির সমস্যার সমাধানে সপ্তম এবং সর্বশেষ যে কার্যকর মেডিসিন সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে ইউফ্রাসিয়া। যদি চোখ দিয়ে অনবরত পানি পড়ে, যদি চোখ লাল হয়ে যায় এবং জ্বালা পোড়া থাকে, তাহলে ইউফ্রাসিয়া এই মেডিসিনটি অত্যন্ত কার্যকর এলার্জির সমস্যার সমাধানের জন্য। ইউফ্রাসিয়া এই মেডিসিনটি থার্টি অথবা টু হান্ড্রেড পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও হোমিওপ্যাথিতে অনেক কার্যকর মেডিসিন রয়েছে এলার্জির সমস্যার সমাধানের জন্য, যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo medicare এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।